রোজা উম্মতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে তার রসুলের রসুলের মহাব্বতে, আপনি কিন্তু আপনার বন্ধুর মহাব্বতে, বন্ধুর ছেলে এক বছরের ছেলের হাতে কিন্তু এক হাজার টাকার নোট দিয়ে দেন। ও ছেলের জন্য দিছেন না বন্ধুর জন্য দিছেন? কি ছেলের বন্ধু দুই বছরের মেয়েটার লেগে আপনি বিদেশ থেকে চেয়ে আনেন, কি লিগা? দোস্তের মহাব্বতে না বাচ্চার মহাব্বতে? দোস্তের মহাব্বতে। রব তার দোস্তের মহাব্বতে আমাদের জন্য এত বড় অফার দিলেন। এই জন্য রমজান কিভাবে দামি হবে? মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশের সবচেয়ে বড় মুফতি, হাজার হাজার মুফতি ন, বাংলাদেশের সমস্ত মুফতিদের দাদা পরদাদা মুফতি, সুবহানাল্লাহ বলেন। হযরত মুফতি ফয়জুল্লাহ রহমাহুল্লাহ তাআলা, যিনি মেখল মাদ্রাসা ছিলেন, বড় মুফতি সাহেব বলতে যাকে বোঝায়, হযরত রহমতুল্লাহ বলতেন, রমাদানে প্রথম দুটো জিনিস তুমি ভাবতে থাকবা। এক নাম্বার, তুমি কেন রোজা রাখবা, তুমি কেন রোজা রাখবা? তো উত্তর হবে ইমতিসালান লিআমরিল্লাহ, আল্লাহ তাআলা রাখতে বলেছেন এই জন্য রোজা রাখবো। বলেন কেন রোজা রাখবো? আল্লাহ রাখতে বলেছেন, আল্লাহ রোজা রাখতে আদেশ দিয়েছেন, এজন্য রোজা রাখবো। তাহলে মা ভাত দিবে না দুপুর বেলা, এজন্য রোজা রাখা। বাবা ধমকাবে, এজন্য রোজা রাখা। বাজারে হোটেলে খাওয়া যাবে না, এজন্য রোজা রাখা। আর আল্লাহ রাখতে বলেছেন এজন্য রাখা, দুটো কি সমান? কি ভাই? তাহলে রমজানের রোজা রাখবো কেন? এক নম্বর বলেন আল্লাহ তাআলা রাখতে বলেছেন এজন্য। দুই নাম্বার রসুল রেখেছেন এজন্য। সুবহানাল্লাহ বলেন। বলে আমার আর কোনো লাভের দরকার নাই, আমার রব আমাকে রাখতে বলেছেন। আচ্ছা, গাড়ি বানানেওয়ালা, গাড়ির কোম্পানি গাড়ির প্রতিটা পার্টসের ইউজের পদ্ধতি লিখে দেয়, দেয় না? দেয় না বলেন? মোবিলের বক্স আছে, মোবিলের বক্সে মোবিল এই পরিমাণ দিবা, পানির বক্সে পানি এই পরিমাণ দিবা, তেলের বক্সে তেল এই পরিমাণ দিবা। মোবিলের বক্সে তেল ঢেলে দিলে হবে না, তেলের ড্রামে পানি ঢেলে দিলে হবে না, যেটাকে যেই পরিমাণ দিতে বলছে এই পরিমাণ দিবা। আমার বানানেওয়ালা আমাকে যেন নির্দেশ দিলেন এগারো মাস খাবা, আর রমজানের দিনের বেলায় শুধু এখানে তুমি খাবার দিও না। সুবহানাল্লাহ বলেন না? রমজানের দিনের বেলা এখানে কি দিবা না? খাবার দিবা না। তাই বললাম আল্লাহ রমজানের দিনের বেলা এখানে খাবার দিতাম না, যদি রমজানের দিনের বেলা খাবার না দেই তো আপনি আমাকে কি দিবেন? বলা উচিত ছিল তোরে কি দিতাম, এটা আমি বলছি এটা কর, কিছু নতুন কিছু দিতে পারতাম না। আচ্ছা, ডিসি যদি বলে তার ফিয়নকে এই এক কাপ চা দে, ফিয়ন যদি বলে চা দিলে কি দিবেন? আচ্ছা, যদি কয় স্যার চা দিলে কি দিবেন?
হ্যাঁ, চাকরি কি বুঝা বুঝে দেখছেন, চাকরি বাদ দিয়ে দিব, চাকরি বাদ দিব না। কি তোমাকে বলছি চা দিতে, এখানে তোমার আবার এখতিয়ার কিসের? ওসি সাহেব যদি তার এক দারোগাকে বলে এইটা এটা করেন, ওসি সাহেব দারোগা জিজ্ঞেস করার কোনো ক্ষমতা আছে, সুযোগ আছে যে আমি এটা কেন করব? জিজ্ঞেস করবে কেউ? বলবে না। তো আল্লাহ তাআলা বলেন আমি বলছি রোজা রাখতে, তোমার আর কোনো সে নাই, তোমার আর কোনো কি নেই। তবুও আল্লাহ কয়, আমি বললাম আল্লাহ কি দিবেন কি দিবেন? আল্লাহ কয় দুটা দিব, পিছনের সব গুনাহ মাফ করে দিব, আর সামনের জন্য তাকওয়ার এক দৌলত দিয়ে দিব। আশ্চর্য কথা। আর পিছনের সব মাফ, পিছনের কি সব মাফ, আর সামনের জন্য তোমাকে তাকওয়া দিয়ে দিব। কি দিব? আল্লাহ আরো কন না, আরো কিছু দিবেন নে। আল্লাহ কয় যা যা যা, আমি নিজ হাতে দিব, যা। আল্লাহ আমি নিজ হাতে দিব, যা। আল্লাহ কি বলে বলেন? আমি নিজ হাতে দিব। এই জন্য মেরে ভাইও, আমি তো রোজা রাখবো, এক নম্বর এটা খেয়াল করে রাখবো যে আল্লাহ তাআলা আমাকে রাখতে বলেছেন, ইমতিসালান লিআমরিল্লাহ। দুই নাম্বার ইত্তিবাআন লিসুন্নতি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের সুন্নত হিসেবে রাখবো, রাসূল রেখেছেন এই জন্য রাখবো। তিন নাম্বার হলো আল্লাহ তাআলার ভালোবাসার জন্য রাখবো। চার নাম্বারে হলো জান্নাত পাওয়ার আশায় রাখবো। পাঁচ নাম্বারে জাহান্নাম থেকে বাঁচার জন্য রাখবো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।